শোনো, ফেলা থুতু কিন্তু কেউই চাটে না, ঠিক আছে? কিন্তু ঘরের মধ্যে পতিতাকে ঢোকাই, বুঝেছো? ঘরের মধ্যে পতিতাকে ঢোকাই, কিন্তু ফেলা থুতু চাটে না। কেননা যার বউকে নিমকি চেপে ধরে বাড়ি থেকে বার করে দিয়েছে এবং শারীরিক মানসিক সব দিক থেকে অত্যাচার করেছে। আরে বউ যাওয়ার পর তো অনেক ভিক্ষাবৃত্তি হয়েছে প্রস্টিটিউট ঘরে ঢুকিয়ে, তাই না? একটা প্রস্টিটিউট ঘরে ঢুকিয়ে অনেক ইনকাম হয়েছে, অনেক হচ্ছে কিছু হয়েছে। তো সেক্ষেত্রে দেখা গেলে ফেলা থুতু কি চাটা যায়, তাই না? একটা নোংরা দুশ্চরিত্র মহিলাকে ঘরের মধ্যে তুলে তার সঙ্গে টাপাটাপ করতে পারে, ওই যাই তারা বলে, চলো তোমার মানে যাই তারা বলে গা মারতে ছাড়ে না। তার মানে ভাবা যায় সে কেমন দুশ্চরিত্র? হ্যাঁ, ওটাই তো বলছি, দুশ্চরিত্র দুশ্চরিত্রই হয়, তাই না? তো সেটাই ক্ষেত্রেই আজকে যেটা বলছে ফন্দীপ, কিরে তুই তো ফেলা থুতু চাটিস না, কিন্তু চাটা মাল যে ঘরে তুলেছিস, চাটা মাল ঘরে তুলছিস, ও তো একদম বারো ভাতারি মাগি রে তুই, বারো ভাতারি মাগি, ওই গানটার মতো। সে আমি বলছি না কিন্তু ওই গানটার মতো। হ্যাঁ, এক ভাতারে মন ভরে না, কয় ভাতার তোর খাবি, এরকম করে গান করে না, সেটাই বুঝেছিস? আমি বলছি না, ওই যে গানটাই বলছে। তো কথা হচ্ছে ফন্দীপ টাইটেলে আজকে লিখেছি যে ফেলা থুতু চাটে না। ও তোমার দিদি শিখিয়ে দিয়েছে ফেলা থুতু চাটপা না, হ্যাঁ তোমার ফেলা থুতু চাটতে হবে না, তুমি শুধু ওই মানে পতিতাকেই ঠাপাইতে থাকো, হ্যাঁ, আর পতিতার মেয়েরে পম পমগুলো চিপতে থাকো, যত পারো তত চিপো, যত পারো তত চিপো, বুঝেছো? তোমার মুখের ভাষা যা, তুমি ওই মানে ড্যাশের ছেলে হবা, নাহলে এইরকম করবা কে? তুমিও সেই ড্যাশ, মানে 10 জনাকে মারিয়ে আসা ড্যাশের ছেলে, ওই জন্যই তো বলছো। হ্যাঁ, এখান থেকে ভিক্ষাবৃত্তি করতে বসেছিস ছেলেটাকে নিয়ে, আবার তার আবার বড় বড় কথা। কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। তো আজকে একটু ওই যে ঝাল দিতে এসেছি, হ্যাঁ ঝাল লঙ্কা একবার ডলে ডলে নিমকির সঙ্গে দিয়ে দিব, নিমকির সঙ্গে মাখিয়ে দিব, বুঝেছো? কেননা কিরে ফন্দি কি মানে ওই যে পতিতা দিদি, লালবাগের পতিতা দিদির খুব চামচাগিরি করছিস দেখছি, হ্যাঁ জয় তারা, ওই হচ্ছে ফন্দীপের বাড়িতে আগুন লাগিয়ে বাইরে এসে দাঁড়া, জয় তারা। তো কথা হচ্ছে তোর তো খুব বাই উঠেছিল দুই দিন, তো খুব পতিতা তোর বাড়ি যাওয়া আসা যাওয়া আসা যাওয়া আসা করছিল। যেই আমি বলে দিয়েছি যে হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে সবকে পুরো বোকাচু বানিয়ে, হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে সবকে বোকাচু বানিয়ে ফন্দীপ কি করছে না তো ওই যে ভিক্ষাবৃত্তি করতে বসেছে। ভিক্ষা দাও, ভিক্ষা দাও, ভিক্ষা না দিলে আমার খেতে পাবো না, আমার ছেলেটার স্কুলের ব্যাগ হবে না, আমার ছেলেটা স্কুলে যায় টিফিন দিতে পারবো না, আমার মা তো নিমকি চাটাতে যায় অন্যের জায়গায়, তাই না? সেই জন্যই আমাকে এখন ভিক্ষা দাও, যে যা পারো ভিক্ষা দাও, বুঝছো? না ভিক্ষা দিলি একদম কিচ্ছু খাইতে পেতে পারবো না, তাই না ফন্দীপ? ফন্দি পেতে, ফন্দি পেতে মানে আজকালকার জামাইবাবু বলছে আমি তো কোনোদিনও কমলা লেবু বলবো না, কোনোদিনও না। জয় তারা, তারা মা একসঙ্গে তিনজনাকে স্বপ্ন দিল, বাচ্চাটাকে বাদে তিনজনাকে স্বপ্ন দিল, ওই হচ্ছে নিমকি চাটানো মালটাকে, আর হচ্ছে পতিতাকে, আর এই ফন্দীপকে, তিনজনাকে একসঙ্গে স্বপ্ন দিল, একসঙ্গে হোটেলে গিয়ে টাপাটাপ করতে গেল, বুঝেছো? আমি বলে মুখ খিস্তি করি তো ঠিক করি, কি করিস ফন্দীপ? আমি বেশ করি মুখ খিস্তি করি, তোর বাপের কি তোর বাপের কি? আর পতিতাকে জিজ্ঞাসা করবি, লালবাগে মারাতে এসছিল না? ঠাকুরের দিব্যি কেটে বলতে বলিস তো, তারপরে ওর বরের মাথা ছুঁয়ে বলতে বলিস তো, 90% ড্যামেজ মালটার মাথা ছুঁয়ে বলতে বলিস, ঠিক আছে? পতিতাকে পতিতা বলা যাবে না। ওলে বাবালে, তোমার খুব জ্বালা ধরেছে না ফন্দীপ? খুব জ্বালা ধরেছে, জানি তো। তোমার পতিতারে পতিতা কইলি তোমার জ্বালা ধরবি, সেটা তো আমি জানি। আরে কি কমু বলো, তোমার তো হচ্ছে রাত দিন পতিতার নিমকি চাটা ছাড়া কোনো কাম নাই। চলে আসছো নিমকি চাটতি, ওই দিনে রাতি দিনে রাতি দিনে রাতি। ওই দিন তো খুব নাইট ডিউটি করলু, ওই যে টিনা বেরোলো, খুব নাইট ডিউটি করলো পত্তা। এখন আর পতিতা নাইট ডিউটি করতে যায় না। এখন ওই যে বললাম না, ওর 99% ড্যামেজ ভ্যাকা তো একার র ওকে সামলাচ্ছে। কেন ওকে মদ গিলিয়ে গিলিয়ে মদ গিলিয়ে গিলিয়ে মদ গিলিয়ে গিলিয়ে 99% ড্যামেজ করে দিয়েছে, বুঝলি ফন্দীপ? জিজ্ঞাসা করবি পতিতাকে, লালবাগের হোটেলে ন্যাংটো হয়ে কি করছিল, জিজ্ঞাসা করবি, তারপরে বলতে আসবি আমাদের স্কিমাদিকে কেন হচ্ছে পতিতা বলছিস, এরকম বলতে বসবি, ঠিক আছে? নচ্ছার ছেলে ঢ্যামনা, বুঝেছিস? থুতু চাটে না my foot, থুতু চাটলি আর না চাটলি ওই মেয়ে কি তোর ঘরে যাওয়ার জন্য কুচকুচ করছে নাকি? লাকা, নে না, তুই একখান নিয়ে এসে দেখা, ও না হয় বিয়ে করে দেখিয়ে দিবে, কিন্তু তুই একখান নিয়ে এসে দেখা দেখিনি, তুই ওই পতিতার ওই নিমকির তলেই থাকবি আর প্রণাম করবি দিনমান, প্রণাম হরে কৃষ্ণ বলি প্রণাম করবি, আর হচ্ছে নিমকিটাকে প্রতিদিন চাটবি মধু লাগি লাগি, বুঝেছিস? মধু ব্রাশ করবি, করবি, ওটাই তো স্বভাব তোর, বুঝেছিস? তোর নোংরামি তোর কথাতেই বোঝা যাচ্ছিল, বুঝলি ঢ্যামনা? সালা তারপর সালা ভিখারি, হ্যাঁ, বাংলাদেশের গ্রুপ থেকে পয়সা নিয়ে খাচ্ছিস, বউ বেচে পয়সা নিয়ে খেতি, হ্যাঁ, এখন ওই বাংলাদেশের গ্রুপ থেকে পয়সা নিয়ে খেতে হচ্ছে। তোর জন্য কতজন আছে চ্যানেল উল্লু, তার নাই ঠিক। ছি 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 ছি, কি জ্বালা বলতো। ওই তো বললাম না, রাখে হরি মারে কে, বুঝেছিস? রাখে হরি মারে কে, বললাম না যে যাকে বাজে বাজে কথা বলবে উল্টাপাল্টা নির্দোষ মানুষকে, সত্যের জয় হয়, সত্যের জয় হয়, সত্যের ভান্ডা ফুটে যাবে এবার, হ্যাঁ, সত্যের ভান্ডা ফুটে যাবে। ঠ্যাং ফাঁক করে তুই আর হচ্ছে ফোন দিবার পতিতা দুজনাতে ঠাপা ঠাপ ঠাপা ঠাপ লাগাবি শুধু, বুঝেছিস? একদম ঠাপা ঠাপ ঠাপা ঠাপ দিনমান করবি। আর ওই যে তোর একখানা ছোট্ট গুদু চাইলি, ওই তো বুলি বালি, ওই পাগলা, মানে পাগলার মতন দেখতেই যায়, ও পাগলা টাগলা হয়ে যাবে দুই দিন পর, ও সেই দেখবি আর দেখবি আর থাকবি, দেখছি ওই কিছু পিচ্ছি মনি শিখিয়ে দিয়েছিস, পিচ্ছি মনি, ওই ছেলেকে, ওটাই তো, ওটাই করে খেতে হবে সারা জীবন, বউ বেঁচে খেতে হবে, বুঝেছিস? আর্নিংয়ের লোভে বউটাকেই তাড়িয়ে দিলি, ছি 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 ছি, বউটাকে টর্চার। আমার মায়ের কি ভাষা, তার ছেলেরও কি ভাষা, আবার বলে কি যে আমরা নাকি ভাষা দেয় না, কয় না, মুখে লাগতে পারবো ঢ্যামনা কোথাকার।